এই বন্দর নগরের উপকণ্ঠে আসন্ন নির্বাচনকে সামনে রেখে এখানকার চারটি আসন এবং পার্শ্ববর্তী খাগড়াছড়ি আসনের প্রার্থীদের সমর্থনে গণভোটের সমর্থনে আজকের এই নির্বাচনী জনসভা সম্মানিত সভাপতি চট্টগ্রাম মহানগরী বাংলাদেশ জামাত ইসলামীর আমির জনাব নজরুল ইসলাম মঞ্চে বসা বাংলাদেশ জামায়াত ইসলামী এনসিপি বাংলাদেশ খেলাফত মজলিস সহ সকল এগারো দলীয় নির্বাচনী পক্ষের কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ বীর চট্টলার ভাই ও বোনেরা শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ জুলাই যোদ্ধাবৃন্দ প্রশাসনের সম্মানিত সদস্যবৃন্দ এবং আমার সাংবাদিক বন্ধুগণ আজকে সকাল থেকে শুরু করে এই অঞ্চলে আপনাদের সামনে এটি আমার পঞ্চমবার হাজির হওয়া আমরা বয়সকালী থেকে শুরু করে এখানে এসে ঠেকেছি দুটি কথা বলে ইনশাআল্লাহ আপনাদের উপরে কিছু আমানত রেখে এখান থেকে আমি আপাতত আজকের মতো বিদায় নিতে চাই এই বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি এই জন্মভূমির প্রতি ইঞ্চি মাটির পাহারাদারি করা আমাদের দায়িত্ব এর আধা ইঞ্চি মাটিও ইনশাল্লাহ আমরা কাউকে দেব না জুলাই যোদ্ধারা বলেছিল জীবন দিব জুলাই দিব না আমরা তাদের সাথে সুর মিলিয়ে বলতেছি জীবন দিব মাটি দেব না কোনো আধিপত্যবাদ আর বাংলাদেশে মানা হবে না বাংলাদেশ স্বাধীন দেশ হিসাবে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাল্লাহ আমাদের যুব সমাজ তারা প্রমাণ করেছে দেশের যেকোনো মর্যাদা রক্ষার জন্য বুক চিঠিয়ে লড়াই করতে তার সর্বদা প্রস্তুত চট্টগ্রাম মহানগরী শুধুমাত্র বন্দরনগরী নয় শুধুমাত্র বাণিজ্যিক রাজধানী নয় এটি এক সুদীর্ঘ সংগ্রামী ইতিহাস আর প্রতিরোধের রাজধানী বাংলাদেশে একাত্তর সালে স্বাধীনতার ঘোষণা এখান থেকেই হয়েছিল আপনাদেরই এক গর্বিত সন্তান সবার আগে চিৎকার দিয়ে বলেছিলেন উই রিবর তিনি হচ্ছেন এল এর সম্মানিত সভাপতি ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম হাতে ধরে সামনে এগিয়ে নিয়ে গিয়েছিলেন চট্টলাবাসী আপনাদেরকে স্যালিউট এই গর্বিত ইতিহাসের আপনারাই সূচনা করেছিলেন কেন তিনি আজকে আক্ষেপ করে বলেন আমি লড়াই করেছি রণাঙ্গনে আমি জাতীয়তাবাদী দল গঠনে আমি ছিলাম দ্বিতীয় ব্যক্তি জিয়াউর রহমান সাহেবের পরে তিনি এখন বলেন আমি এখন বিএনপিতে নাই আমি থাকতে পারি না কারণ এটি জিয়াউর রহমান সাহেবের বিএনপি নয় তিনি বলেন এটি বেগম জিয়ারও বিএনপি নয় তিনি আরেকটি কথা বলেন সেটা আমি বলতে চাই না তার মুখ থেকে আপনারা শুনে নেবেন সম্মানিত ভাইরা আমরা তো সকলেই মজলুম ছিলাম তানারা না পনেরো বৎসর আমরা আরেকটু বেশি আমাদের উপর তাণ্ডব শুরু হয়েছিল দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর লকিবইটার তাণ্ডব চালিয়ে জিরো পয়েন্টে প্রকাশ্য দিবালুকে আমাদের ছয়জন বাইকে খুন করা হয়েছিল রাজনীতির এখানে সূচনা পিছনের দরজা দিয়ে এসে আওয়ামী লীগ তারপরে যা করেছে তার সাক্ষী বাংলা করে যদি তাই চান তাহলে ফেসিবাদী খাসলতের যারা এদেরকে চিরতরে লালটাট দেখাতে হবে আফসোস সবচেয়ে নির্যাতিত দল জামাতে ইসলামী ধৈর্য ধরল দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে সাহায্য করল শহীদ পরিবারগুলোর কাছে দৌড়ে গিয়ে হাজির হলো আহত পঙ্গুদের পাশে গিয়ে সান্তনা জুগালো বন্যা কবলিত মানুষের পাশে গিয়ে দাঁড়ালো আর সেই জায়গায় এক জল চাঁদাবাজিতে ঝাঁপাই পড়ল আমি পার্সোনালি মি পার্সোনালি তাদের এখানকার শিষ্য নেতাদেরকে নিয়ে বসে হাতে ধরে বলেছে দুহাই আল্লাহ আমরা সবাই মজলুম ছিলাম মেহরবানি করে এখন জালেম হবেন না মানুষকে কষ্ট দিবেন না চাঁদাবাজি বন্ধ করুন তমুক আলুমের সাম্রাজ্যের পাহারাদারি বন্ধ করুন এখানে ওখানে বিভিন্ন জায়গায় দখলদারি শুরু হয়ে গেল এই দখলদারি করতে গিয়ে নিজেদের দুইশো চৌত্রিশ জন মানুষকে নিজেরাই মেরে ফেললো এরা বাংলাদেশকে কি দিবে ওই আঠাশ সালের ছয় সালের আঠাশ অক্টোবর যে বার্তা দিয়েছিল আউমিলীগ ক্ষমতায় আসার আগে আজকে একই বার্তা দিচ্ছে এই দলটি সেই দলের নেতাদেরকে বারবার অনুরোধ করা সত্ত্বেও তারা শান্তির মানুষকে সম্মান মানুষকে ভালোবাসার আসছেন না এখন তারা লেগেছেন আমাদের পিছনে আমাদের মা বোনদের পিছনে এখানে একজন বোন বলে গেছে তাদের কিছু বৈশিষ্ট্যের কথা তারা মা বোনদের গায়ে হাত দেয় তারা হুমকি দেয় কাপড় খুলে ফেলবে এরা কি মায়ের পেট থেকে জন্ম নেয় নাই এরা যদি মায়ের পেট থেকে জন্ম নিয়ে থাকে তাহলে এদেরকে অনুরোধ করব প্রথম তোমার মাকে সম্মান করো তুমি যদি তোমার মাকে সম্মান করতে জানো তাহলে গোটা বাংলাদেশ এবং বিশ্বের সমস্ত মাকে তুমি সম্মান করতে পারবা আর তোমার যদি সেই পারিবারিক শিক্ষা না থাকে তাইলে তুমি মানুষ নও এটি আমার কথা নয় এটি আল্লাহর কালামের কথা কালান আম মালহুম আদল এরা চাইর পায়া জন্তুর মতো বরঞ্চ তার চেয়ে নিকৃষ্ট আমি কেন এর প্রতিবাদ করি এখন আমার আইডি হ্যাক করে আমার নামে এত জঘন্য একটা বিষয় চালিয়ে দেওয়া হয়েছে এখন বলবেন যে আপনার এই কলাটা খাই লোকে ঠাকুর ঘরে কে রে ওই ওর অর্ধেক কামড় দিয়ে বলে আমি কলা খাই না হ্যাক করেছে হ্যাঁ তাও আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আবিষ্কার হয়ে গেছে কারা করেছে এখন ওদের পিছনে কোন কালো হাত আছে সেটাও আমরা আবিষ্কার করবো ইনশাল্লাহ এখন কার কথা বলবো লাল ভাইসবের কথা বলবো না কালো ভাইসাহের কথা বলবো পৌষ মাসে পিঠা খাওয়ার জন্য বসেছেন দুই বেআই পাশাপাশি ছেলের শ্বশুর মেয়ের শ্বশুর পৌষ মাস মিষ্টি মিষ্টি রোদ উঠেছে একজন হঠাৎ করে বাড়ির মালিক যে দাগ লালবাই সাহেব একটু আসেন তো লালবাই সাহেব আসে বলে যে একটু শরিক হন শরিক হয়েছে এখন আরেক বেআই যিনি এসেছেন তিনি হা করে লালবাই সাহেবের দিকে তাকাই আছে খাওয়া দাওয়া ভুলে গেছে উনি আর খাই নাই লোকটা চলে যাওয়ার পরে বাড়ির মালিক জিজ্ঞেস করলো কি হলো আমার একজন আপনি খাওয়া বন্ধ করে দিলেন কই যে আপনি যখন তার লালবাই বলে ডাকলেন সে যখন এখানে আসলো তার চেহারা দেখে আমি আল্লাহ শুক্রিয়া আদায় করে বললাম ইনি যদি লালবাই হন তাইলে এলাকার কালো ভাই সাহেবের হালত কি এখন কিছু লোক তারা এখন নিজেকে লাল বৈশাব হিসাবে উপস্থাপন করতে চায় আমি মাফ করবেন আমি মানুষের গায়ের রং নিয়ে কথা বলছি না আমি খাসলত নিয়ে কথা বলছি এই দুই দিন আগেও গাজীপুরে একজন ফ্যাশন ডিজাইনারকে চাদা চাঁদা চাইতে গেছিল চাঁদা দেয় নাই মেরে ফেলছে এরা আবার বড় গলায় কথা বল এরা যখন একসময় ক্ষমতায় ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমি হলের নাম নেব না ওগুলা সব আমাদের করলি টুকরামে সেখানে ঢুকে ওরা কি করেছিল আপনারা সবাই জানেন এখনো কি করে সব জানেন আর আমার নামে চালায়ে দিছে অসুবিধা নাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন কেউ যদি কারো নামে বানাওয়ট কোন মিথ্যাচার করে কোন অপবাদ দেয় আল্লাহ তার মাথার উপরে লানত হিসাবে এটাকে ফেরত দেবেন মহান আল্লাহ সাক্ষী এই ধরনের নোংরা কথা তো দূরের কথা এ ধরনের নোংরা চিন্তা আমরা জীবনেও করি নাই আমাদের মা বাপ এই শিক্ষা আমাদেরকে দেন নাই এখন বলবেন এখন হয়তো আপনারা বলবেন যে মাঘ মাসে মাথা এত গরম হইল কেন এটা তো চৈত্র মাসে গরম হওয়ার কথা মাঘ মাসে গরম হয়েছে কি কারণে জানেন জুলাই যোদ্ধাদেরকে যারা তুচ্ছ তাচ্ছিল্য করেছিল জুলাইকে যারা স্বীকৃতি দেয়নি সেই তরুণ সমাজ ইতিমধ্যে জাতিকে একটা বার্তা দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে জগন্নাথ বিশ্ববিদ্যালয় পর্যন্ত এই তরুণ ছাত্র সমাজ জানিয়ে দিয়েছে যে তারা চাঁদাবাজ দুর্নীতিবাজ মামলাবাজ স্ট্যাম্প দখলকারী এবং নারীদের ইজ্জত হরণকারী এদেরকে তারা লাল কার্ড দেখিয়ে দিয়েছে এরপরে নির্বাচন গুলো ঠেকিয়ে দেওয়া হয়েছে ভয়ে যেখানেই হচ্ছে সেখানেই দুর্গের পতন না জনজোয়ার এইভাবে আটকানো যাবে না তাদের মাথা গরম হয়েছে আজকে মায়েরা তাদের ইজ্জতের ওয়ারেন্টি হিসাবে তারা মনে করে আমরা যারা এগারো দল এখানেই তারা নিরাপদ তা তো আমার নয় আমার মায়েদের এখন মায়েরা এই কথা বলে কেন এইটা তাদের দোষ যারে দেখতে নারী তার চলন বাঁকা এখন মায়ের গায়ে হাত তুলে আবার বলে যে একটা ফ্যামিলি কার্ড নাও আইসা এক হাতে ফ্যামিলি কার্ড আর এক হাতে মায়ের গায়ে হাত রাগ তোদের ফ্যামিলি কার্ড আমার মায়ের মর্যাদার চাইতে ওই ফ্যামিলি কার্ড নসি এর দুই পয়সার কোন গুরুত্ব নাই আগে আমার মায়ের মর্যাদা তারপরে তোদের ফ্যামিলি কার্ড আমরা জাতিকে আলহামদুলিল্লাহ গর্বিত জাতি হিসাবে গড়ে তুলতে চাই কারো কার্ডের ধার এই জাতি ধারবে না ইনশাল্লাহ যে যুব সমাজ লড়াই করেছিল তাদের দাবি একটাই ছিল উই ওয়ান্ট জাস্টিস আমরা সমাজের সব ক্ষেত্রে আমাদের ন্যায্যটা চাই জাতির সমস্ত নাগরিকদের ন্যায্যটা চাই এই ন্যায্য দিতে যারা অস্বীকার করেছিল তাদেরকে খালি হাতে মোকাবেলা করে দুনিয়া থেকে দেশ থেকে বিদায় করে দিয়েছে সেই মায়ের সন্তানদেরকে ভয় দেখায়ও না আমাদের মায়েদের গায়ে আগুন আর দিচ্ছ আগুন জ্বলে উঠবে আগুন এই আগুন কেউ নিবাতে পারবে না অপবাদ দিয়ে আমাদেরকে ঠেকাতে পারবে না বয় বৃতি দেখি আমাদের গতি স্তব্ধ করতে পারবে না আলটিমেট মঞ্জিলে না যাওয়া পর্যন্ত ইনশাআল্লাহ আমরা থামবো না আমাদের মঞ্জিল হচ্ছে নিয়া ইনসাফের ভিত্তিতে আল্লাহর দেওয়া বিধানের ভিত্তিতে এই বাংলাদেশকে একটি ইনসাফ ভিত্তিক দেশ হিসাবে গড়ে তোলা এই যুব সমাজ কারো কাছে গিয়ে ভিক্ষা চায় নাই দাবি জানায় নাই আমাদেরকে বেকার বাতা দিবা কিনা তারা বলেছে আমাদের হাতে কাজ দাও কাজ করতে চাই দেশ করতে চাই আমরা কথা দিচ্ছি যুব সমাজ আমরা ওই বেকার bata দিয়ে তোমাদেরকে অসম্মানিত করব না তোমাদেরকে শিক্ষা প্রশিক্ষণ দিয়ে তোমাদের হাতকে কারিগর দেশ গড়ার কারিগর হিসেবে গড়ে তুলবো ইনশাআল্লাহ এর পরে বলবো তোমার কাজটা তুমি নাও আমার দেশটা আমাকে গড়ে দাও আমরা বাংলাদেশ নামের একটা উড়োজাহাজের কক পিটে ক্যাপ্টেন হিসাবে যুব সমাজকে বসিয়ে দিতে চাই সেই উড়োজাহাজের প্যাসেঞ্জার সিটে আমরা বসে থাকতে চাই এরা এই উড়োজাহাজ চালিয়ে জাতিকে সামনের দিকে নিয়ে যাবে অতীতের কাশন্ন টেনেই জাতিকে আর বিভক্ত করতে দেওয়া হবে না ইনশাল্লাহ ধর্মে বর্ণে কোনো ভেদাভেদ আমরা আর চাই না সকল ধর্মের মানুষ মিলে এই দেশকে আমরা ফুলের বাগান হিসাবে সাজাতে চাই সকলের জন্য আমরা নিরাপত্তা নিশ্চিত করতে চাই বিশেষ করে মা জন্য তাদের গৃহে চলাচলে এবং কর্মস্থলে আমরা আমাদের শক্তি দিয়ে নিরাপত্তা নিশ্চিত করব। মায়ের মর্যাদায় মাথার উপরে তাদেরকে তুলে রাখবো ইনশাল্লাহ মায়ের মর্যাদা দিব না যান দিতে প্রস্তুত থাকবো প্রিয় দেশবাসী আগামী সেই বাংলাদেশটা আমরা গড়ে তুলতে চাই আমি আপনাদেরকে সাক্ষী রেখে মুক্ত ময়দানে আজকে ঘোষণা দিচ্ছি আমি জামাতে ইসলামের ছোট্ট বিজয় চাই না আমি দেশে আঠারো কোটি মানুষের বিজয় চাই আঠারো কোটি মানুষের যেদিন মুক্তি আসবে সেদিন আমাদের সমস্ত কার্যক্রম সফলতা পাবে ইনশাল্লাহ আপনারা এই মুক্তির মিছিলে থাকবেন আপনারা তো সমুদ্র পারের মানুষ আপনারা কি সমুদ্রের জলচ্ছাষ কে ভয় পান দেউকে ভয় পান এই ভয়কে যারা জয় করেছে বারো তারিখে তারা জয় করবে ইনশাল্লাহ বারো তারিখের দুটি বুট কয়টা ভোট একটা বুট হচ্ছে জুলাইকে বুকে আঁকড়ে ধরার জন্য হা ভোট জুলাই আসে তো ছাব্বিশের ইলেকশন আছে জুলাই যেখানে নাই ছাব্বিশে কোনো নির্বাচন নাই যারা জুলাই মানে না তাদের জন্য আবার কিসের এখন নির্বাচন যারা জুলাইকে ঐতিহ্যের সাথে বুকে ধারণ করে ভালোবাসা দিয়ে শ্রদ্ধা দিয়ে নির্বাচন তাদের জন্য হ্যাঁ খেলা খাইলে নাকি বাবাও ঠিক হয় খেলার নাম বাবাজি আছে না প্রথমে না আমরা মানি না বুট এখন দেখছে সারা দেশ জুট হ্যাঁ কিসের পক্ষে হার পক্ষে এখন আস্তে আস্তে কেউ কেউ বলতে শুরু করেছে আচ্ছা আমরা জুলাইতে হা আমরা সংস্কারে হা ভোট দেবো গণভোটে হা ভোট দেবো আমরা দোয়া করি তাদের মুখের কথাটা যেন বুকের কথা হয় ইনশাল্লাহ এই বারো তারিখ নতুন ইতিহাস তৈরি হবে ইনশাআল্লাহ হা বিজয়ী হবে ইনশাল্লাহ এরপরের ভোটটা ন্যায় ভিত্তিক সমাজ গঠনের জন্য এগারোটা দলের এগারোটা প্রতীক আছে আমরা কোন দলকে আমাদের পেটে হজম করি নাই এটা একটা দলকে অপমান করার সামিল আমার সাথে তুমি ঐক্য বেঁধেছো আমি এখন বলবো যে আসো আমার পেটের ভিতরে ঢুকে যাও এটা ওই দল দলটার প্রতি অপমান আমরা এটা করি নাই সব দল আমরা নিজের প্রতীকে নির্বাচন করছি আলহামদুলিল্লাহ এখানকার চারটা আসন খাগড়াচড়ির একটা আসন এই পাঁচটা আসন মেহেরবানী করে চট্টলাবাসী আমাদেরকে উপহার দিন আমাদেরকে বলতে জামাতে ইসলামী কেনা আঠারো কোটি মানুষকে উপহার দিন আমরা আঠারো কোটি মানুষের কণ্ঠ আমরা পুত্রহার মায়ের কণ্ঠ পুত্রহারা বাবার কণ্ঠ স্বামীহারা স্ত্রীর কণ্ঠ বাবাহারা এটিম সন্তানের কণ্ঠ আয়না করে বন্দি হওয়া লোকগুলার কণ্ঠ মায়ের যার হারিয়েছেন সেই মাদের কণ্ঠ আমরা আমাদেরকে মেহরবানি করে আপনাদের ভোট তোলা দিন আমরা কথা দিচ্ছি ইনশাআল্লাহ তাহলে আলাজিম আমাদের উপর আস্থার প্রতিদান আমাদের সমস্ত শক্তি দিয়ে আমরা দেব ইনশাল্লাহ চট্টলাবাসী এখানে অনেক ব্যাপার আছে এটাকে গর্বের চট্টলা হিসাবে গড়ে তোলার প্রয়োজন আছে অনেকে আক্ষেপ করে বলেছে নামে বাণিজ্য রাজধানী কিন্তু কাজে এটা অন্য কিছু ফক ফকা কিছু মানুষ যুগ যুগ ধরে এই বন্দরকে বিক্রি করে কপাল বানিয়েছে আগামীতে এই সুযোগ আর দেওয়া হবে না ইনশাল জনগণের বন্দর জনগণের হবে ইনশাল প্রিয় ভাইরা আপনারাই প্রতীকগুলার পক্ষে থাকবেন আমার একটা অনুরোধ যেখানে যে প্রতীক আমরা যার হাতে তুলে দেব তার পক্ষেই জাপায় পড়বেন ইনশাল্লাহ আমরা সবাই মিলে এখন থেকে মনে করবেন একটা মাত্র দল প্রতীক যেটাই হোক দল আমাদের একটা মনে করেই আমাদেরকে লড়তে হবে ইনশাল্লাহ এই লড়াই আমার বিজয় হবে ইনশাআল্লাহ তাহলে আমরাই বিজয়ী হব আঠারো কোটি মানুষের বিজয় হবে ইনশাআল্লাহ এবার আমি প্রথমেই চট্টগ্রাম নয় আসন এই নয় আসনে একজন বিজ্ঞ চিকিৎসক প্রবীণ রাজনীতিবিদ ডাক্তার আসার জন্য অনুরোধ করবো এখানে শক্ত করে ধরেন এই জায়গায় এই জায়গায় খুব শক্ত করে জাতির বার নিতে হবে খুব শক্ত করে একেবারে ইনসাফের প্রতীক দাড়ি পাল্লা ফুলসা প্রতীক ফুলসা প্রতীক জুড়ে সুরে আরো জুড়ে বারো তারিখ সারাদিন সকাল সন্ধ্যা বিজয় হবে ইনশাল্লাহ মালা ইনশাআল্লাহ মার্শাল্লাহ এরপরে চট্টগ্রাম দশ আসন অধ্যক্ষ শামসুজ্জামান হেল আলী আলহামদুল্লাহ চিনেন চিনান তারে আলহামদুলিল্লাহ কোন সমে আরে কত আর লোকেরা দিবে থার্ড হয়ে গেছে আরে ভাই জুড়ে সুরে ইনশাল্লাহ বারো তারিখ জিতবে রে ভাই মা বোনের জনগণের মুসলমানের জিতে যাবে ইনশাল্লাহ মাশাল্লাহ তারপরে চট্টগ্রাম এগারো ইনিও সাবেক কাউন্সিলর ছিলেন এবার আরেক কাউন্সিলর শফির আলম ধরো শক্ত করে ধরো মাসাল্লাহ প্রতীকটা চিনেন কোন সে প্রতীক জুড়ে সুরে ইনশাল্লাহ বারো তারিখ জিতে যাবে জিতিয়ে আনবো সকাল বিকাল সারাদিন বিজয় ইনশাল্লাহ ইনশাআল্লাহ এরপরে চট্টগ্রাম হ্যাঁ আসো আসো হ্যাঁ জুবাইল হাসান আরিফ এনসিপি নেত্রীও আসছে বলে যে আমি একটু শক্তি যোগাই আমরা সবাই মিলে শক্তি যোগাবো ইনশাল্লাহ আরে ভাই প্রতীক আছে কোন জুরে সুরে আরো জুড়ে আরো জুড়ে বারো তারিখ সারাদিন জিতে যাবে ইনশাল্লাহ মাশাল্লাহ এরপরে বাংলাদেশের দুইশো আঠান্ন নম্বর আসন আর পরে মাত্র আছে দুইটা এই দুইটার আগের আসনটা বিশিষ্ট আইনজীবী যেমন অ্যাডভোকেট ইয়াকুব আলী চৌধুরী তার হাতেও আমরা দাড়িপাল্লা তুলে দিচ্ছি আমরা ইনশাল্লাহ সমতল এবং পাহাড়ের কোন না তেমনি পাহাড়ি আর সমতল বলে কোনো কথা থাকবে না আমরা মিলেমিশে ভাই ভাই হয়ে দেশটাকে ভালোবাসবো সবাই মিলে দেশ গড়বো ইনশাল্লাহ দাড়ি পক্ষে আছেন ইনশাল্লাহ উনার জন্য দোয়া করবেন আল্লাহ তার রহমত বরকত দিয়ে সবাইকে ধন্যবাদ আসেন বিদায় বেলা আল্লাহ শুক্রিয়া আদায় করে স্লোগান দিয়ে আমরা বিদায় নেই জিন্দাবাদ জিন্দাবাদ انقلاب زندہ السلام عليكم ورحمه الله نور تکبیر غلامنا غلامی